Hello everyone. Today we are going to discuss Semester five Electronics and Communication Engineering.
আচ্ছা, একটা চ্যাম্পিয়ন ক্রিকেট দল কিভাবে তৈরি হয় বলুন তো? শুধু কি একগাদা সেরা খেলোয়াড় থাকলেই জেতা যায়, নাকি আসল খেলাটা অন্য কোথাও? এর পেছনে থাকে একটা দারুণ স্ট্র্যাটেজি। আজ আমরা ঠিক সেই স্ট্র্যাটেজি নিয়েই কথা বলবো, যেটা বিজনেসের দুনিয়ায় human resource management নামে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক কিভাবে যে কোনো কোম্পানি তাদের নিজেদের চ্যাম্পিয়ন টিম তৈরি করতে পারে। এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কি বলেন? অনেক দলেই তো বড় বড় নামের প্লেয়ার থাকে, কিন্তু কাপ জেতে তো সেই দলটাই যাদের মধ্যে সঠিক বোঝাপড়া, প্ল্যানিং আর management থাকে। তার মানে শুধু ট্যালেন্ট থাকাই যথেষ্ট নয়, আসল রহস্যটা লুকিয়ে আছে সঠিক ব্যবস্থাপনার মধ্যে। আর এটাই হল হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের একেবারে গোড়ার কথা। তো আমাদের আজকের গেম প্ল্যানটা কি? একদম সিম্পল। প্রথমে আমরা দেখব একটা জেতার মতো স্ট্র্যাটেজি কিভাবে বানানো যায়। এরপর আমরা জানব সেরা ট্যালেন্টদের খুঁজে বের করার উপায় কি, আর সবশেষে তাদের ট্রেনিং দিয়ে জয়ের জন্য কিভাবে তৈরি করতে হয়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথমেই আসা যাক সেই জেতা স্ট্র্যাটেজি বা গেম প্ল্যানের কথায়। একজন কোচ যেমন একটা বড় ম্যাচের আগে ঘন্টার পর ঘন্টা ধরে প্ল্যান করেন, ঠিক তেমনই একটা কোম্পানি তার লক্ষ্য পূরণ করার জন্য যেটা করে সেটাই হলো human resource planning বা এইচআরপি।
তাহলে এই human resource planning বা এইচআরপি জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আগে থেকেই প্ল্যান করে নেয়া যে ভবিষ্যতে কোম্পানিতে কি ধরনের লোক, কতজন লোক আর কখন লাগবে। ঠিক যেমন একজন ক্রিকেট কোচ আগে থেকেই ভাবেন যে পরের টুর্নামেন্টের জন্য তার কজন ফাস্ট বোলার আর কজন স্পিনার দরকার। এইচআরপি নিশ্চিত করে জেতার জন্য সঠিক প্লেয়ার যেন সঠিক সময়ে টিমে থাকে।
এই পুরো এইচআরপি প্রসেসটা অনেকটা কোচের চেকলিস্টের মতো। প্রথমত দলের লক্ষ্য কি সেটা ঠিক করা হয়, যেমন আমরা কি এবার চ্যাম্পিয়ন হতে চাই? এরপর ভাবা হয় ওই লক্ষ্য পূরণের জন্য ভবিষ্যতে কি কি স্কিল দরকার হবে। তারপর দেখা হয় এখন টিমের কোথায় শক্তি আর কোথায় দুর্বলতা। আর সবশেষে এই গ্যাপটা পূরণ করার জন্য একটা অ্যাকশন প্ল্যান বানানো হয়, কাকে ট্রেনিং দিতে হবে বা নতুন কাকে টিমে আনতে হবে।
কিন্তু সবকিছু কি আর প্ল্যান মাফিক চলে? একদমই না। একজন কোচের সামনে যেমন হঠাৎ করে সেরা প্লেয়ারের চোট বা খারাপ ফর্মের মতো চ্যালেঞ্জ চলে আসে, তেমনি এইচআরপির পথেও অনেক বাধা আসতে পারে। যেমন ধরুন ভুল ডেটা, ম্যানেজমেন্টের সাপোর্ট না থাকা বা বাজারের অবস্থা হঠাৎ বদলে যাওয়া। এই বাধাগুলো পেরোনোই কিন্তু আসল চ্যালেঞ্জ।
তাহলে পরের ধাপে যাওয়ার আগে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? প্লেয়ার খোঁজার আগে একটা ভালো প্ল্যান থাকাটা এত জরুরি কেন? প্ল্যানিং তো হয়ে গেল, এবার অ্যাকশনের পালা, মানে মাঠে নেমে সেরা ট্যালেন্টদের খুঁজে বের করার সময়। চলুন এবার আমরা নিয়োগ বা রিক্রুটমেন্ট ব্যাপারটা একটু বুঝে নিই। নিয়োগ বা রিক্রুটমেন্ট হল সেই প্রসেস যার মাধ্যমে একটা কোম্পানি খালি পোস্টের জন্য সেরা প্রার্থীদের আবেদন করতে আকর্ষণ করে। এটা অনেকটা স্কাউটের কাজের মতো, যিনি সারা দেশ ঘুরে সেরা ক্রিকেটারদের খুঁজে বের করে ট্রায়ালে নিয়ে আসেন। মূল উদ্দেশ্য হল একটা বড় ট্যালেন্ট পুল তৈরি করা, যেখান থেকে সেরা লোকটাকে বেছে নেওয়া যায়। এখন লোক নেওয়ার দুটো প্রধান রাস্তা আছে। এক, কোম্পানির ভেতরের কোনো জুনিয়রকে প্রমোশন দেওয়া। দুই, বাইরে থেকে একেবারে নতুন লোক নেওয়া। অনেকটা জুনিয়র প্লেয়ারকে সিনিয়র টিমের সুযোগ দেওয়া বনাম নিলামে বড় স্টার প্লেয়ার কেনার মতো ব্যাপার। ভেতর থেকে নিলে কর্মীদের মোটিভেশন বাড়ে, খরচও বাঁচে। আবার বাইরে থেকে নতুন লোক এলে কোম্পানিতে নতুন আইডিয়া, নতুন স্কিল আসে। দুটোরই কিছু সুবিধা আর কিছু অসুবিধে আছে।
এই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু একটা স্টেপ বাই স্টেপ জার্নি। প্রথমে দেখা হয় টিমের কোন পজিশনটা খালি, তারপর ঠিক করা হয় ওই পজিশনের জন্য কি কি যোগ্যতা লাগবে, এরপর বিজ্ঞাপন দিয়ে অ্যাপ্লিকেশন চাওয়া হয়, তারপর আবেদনপত্রগুলো দেখে ইন্টারভিউ আর টেস্ট নিয়ে সেরা প্রার্থীকে বেছে নিয়ে চাকরির অফার দেওয়া হয়।
আচ্ছা, অনেক তো ক্রিকেট নিয়ে কথা হলো, এবার চলুন একটা রিয়েল ওয়ার্ল্ড উদাহরণ দেখি। ধরুন একটা টেক স্টার্টআপের একজন সফটওয়্যার ডেভেলপার লাগবে। তারা কি করতে পারে? হয়তো তাদেরই একজন ট্যালেন্টেড জুনিয়র ডেভেলপারকে প্রমোশন দিতে পারে, অথবা লিঙ্কডইনের মতো জায়গায় বিজ্ঞাপন দিয়ে বাইরে থেকে নতুন স্কিল সহ অভিজ্ঞ কাউকে হায়ার করতে পারে। কোনটা করবে সেটা পুরোটাই নির্ভর করছে তাদের প্রয়োজনের ওপর। সুতরাং মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? নতুন সদস্যকে ভেতর থেকে নেওয়া হবে নাকি বাইরে থেকে? এই সিদ্ধান্তটা কিভাবে একটা দলের ভবিষ্যৎ আর তার সাফল্যকে তৈরি করে দেয়? বাহ, সেরা প্লেয়ার তো টিমে চলে এলো, কিন্তু কাজ কি এখানেই শেষ? একদমই না। আসল খেলা তো এখন শুরু। এবার সময় হলো ট্রেনিং দিয়ে আর পারফরমেন্স দেখে তাদের জয়ের জন্য তৈরি করার। অনেকে ট্রেনিং আর ডেভেলপমেন্টকে এক জিনিস ভেবে ভুল করে, কিন্তু এদের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। ট্রেনিং হল এখনকার কাজের জন্য, যেমন একজন বোলারকে পরের ম্যাচের জন্য একটা নতুন ডেলিভারি শেখানো। আর ডেভেলপমেন্ট হল ভবিষ্যতের জন্য তৈরি করা, যেমন একজন তরুণ প্লেয়ারকে ভবিষ্যতের ক্যাপ্টেন হিসেবে গড়ে তোলা। একটা শর্ট টার্ম, অন্যটা লং টার্ম। ট্রেনিং কিন্তু অনেক রকমের হতে পারে, যেমন কোনো একটা নির্দিষ্ট স্কিলকে আরও ভালো করার জন্য ট্রেনিং, ধরা যাক একজন ব্যাটসম্যানের কাভার ড্রাইভকে নিখুঁত করা। আবার পুরনো জিনিসগুলো ঝালিয়ে নেওয়ার জন্য হয় রিফ্রেশার ট্রেনিং। আর জব রোটেশন হল কর্মীদের বিভিন্ন ধরনের কাজ শেখানো, ঠিক যেমন একজন ফিল্ডারকে মাঠের বিভিন্ন জায়গায় খেলিয়ে ভার্সেটাইল করে তোলা হয়।
এবার আসি পারফরম্যান্স অ্যাপ্রেজালের কথায়। এটা হলো একটা নির্দিষ্ট সময় পর কর্মীর কাজের মূল্যায়ন করা। অনেকটা বছর শেষে ক্রিকেটারের রিপোর্ট কার্ড দেখার মতো, কত রান করল বা কটা উইকেট নিল। এর উদ্দেশ্য কিন্তু শুধু ভুল ধরা নয়, বরং ভালো কাজের প্রশংসা করা আর কোথায় উন্নতি করা দরকার সেই রাস্তাটা দেখানো। এই প্রসেসটাও কয়েকটা ধাপে হয়। প্রথমে ঠিক করা হয় ভালো কাজের মাপকাঠি কি হবে। এরপর কর্মীর সাথে সেই বিষয়ে কথা বলা হয়। তারপর তার আসল কাজটা মাপা হয় এবং সেই মাপকাঠির সাথে তুলনা করা হয়। আর সবশেষে কর্মীর সাথে বসে পুরো ব্যাপারটা আলোচনা করা হয় এবং দরকার হলে উন্নতির জন্য ব্যবস্থা নেওয়া হয়। একটা ভালো পারফরমেন্স অ্যাপ্রেজাল কেমন হওয়া উচিত তা মনে রাখার একটা সহজ ফর্মুলা আছে। শব্দটি হল ফাস্ট। এফ মানে ফ্রিকোয়েন্ট, মানে ফিডব্যাক নিয়মিত দিতে হবে। এ মানে অ্যাকশনেবল, মানে এমন কিছু বলতে হবে যা নিয়ে কাজ করা যায়। এস মানে স্পেসিফিক, মানে নির্দিষ্ট করে বলতে হবে। আর টি মানে টাইমলি, মানে সময় মতো বলতে হবে। বছর শেষে একবার বলার থেকে সারা বছর ধরে ছোট ছোট ফিডব্যাক দেওয়া কিন্তু অনেক বেশি কাজের। একটু ভেবে দেখুন তো, একজন খেলোয়াড়কে যদি শুধু ফাইনাল পরীক্ষার পরই তার ভুলগুলো বলা হয়, তাহলে কি সে নিজেকে শুধরাতে পারবে? নাকি সারা বছর ধরে পাওয়া ছোট ছোট টিপস তার জন্য বেশি উপকারী হবে?
তো আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি। এখন প্রশ্ন হল, এতক্ষণ যা কিছু আমরা আলোচনা করলাম সেটা শুধু পরীক্ষার জন্য পড়া, নাকি এর বাইরেও এর কোনো গুরুত্ব আছে?
আসল কথাটা হলো, ভবিষ্যতে কেউ ইঞ্জিনিয়ার হোক বা ম্যানেজার, মানুষ চালানোর এই দক্ষতাগুলো কিন্তু সব জায়গায় কাজে লাগবে। ক্রিকেট মাঠে স্ট্র্যাটেজি হোক বা অফিসের প্রজেক্টের প্ল্যানিং, একটা জেতার মতো টিম বানানোর মূল নিয়মগুলো কিন্তু একই।
একটা কথা মনে রাখতে হবে, আমরা এমন একটা সময়ের দিকে এগোচ্ছি যেখানে অনেক কাজই মেশিন বা এআই করে দেবে। কিন্তু মানুষের সাথে কাজ করা, তাদের ভেতরের ট্যালেন্টকে খুঁজে বের করা আর তাদের মোটিভেট করার ক্ষমতা, এই হিউম্যান স্কিল মেশিন কখনো কপি করতে পারবে না। আর এটাই হবে ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি।
এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করছি। যখন মেশিনগুলো সব রুটিন কাজ করবে, তখন মানুষের ভেতরের আসল সম্ভাবনাকে জাগিয়ে তোলার দক্ষতাই কি সবচেয়ে বড় পার্থক্য গড়ে দেবে না? ভাবুন। ধন্যবাদ।